হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে চিতল মাছের একটা দারুণ রেসিপি শেয়ার করছি। অনেকেই হয়তো চিতল মাছের তেল ঝাল অথবা এই মাছটাকে একটু রিচ করেই বানিয়ে রান্না করে খেয়েছো, তবে আজ আমি আলু পটল দিয়ে একদম ঘরোয়া ভাবে, যেটা ভাতের সাথে কিন্তু দারুণ যাবে। তাহলে রেসিপিটার জন্য সবার প্রথমে মাছটার গায়ে নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা কিন্তু বেশ ভালো আসে। তারপর দেখো প্রয়োজনীয় সবজি কেটে নিচ্ছি। আলুগুলোকে এরকম পাতলা পাতলা করে একটু কাট লাগিয়ে নিচ্ছি আর পটলগুলোকেও মাঝখান থেকে একটা করে ভাগ করে কেটে নেব। এর আগে কিন্তু চিতল মাছটাকে আমি একটু রিচ ভাবেই রান্না করতাম, তো এবারে ভাবলাম একটু হালকা পাতলা ভাবে রান্না করে দেখি আর তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। অনেক সময় দেখবে রিচ রান্না খেয়ে খেয়ে একঘেয়ে লাগে, তো একটু হালকা পাতলা ভাবে মাছের ঝোল যদি বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ভাত খেতেও ভীষণ ভালো লাগে আর খাওয়ার পর কিন্তু শরীরে কোনো অসুবিধাও হয় না। তো অবশ্যই তোমরা এইভাবে একদম ঘরোয়া নর্মাল মশলা দিয়ে ট্রাই করে দেখবে। আর এই যে আলু আর পটলগুলো সুন্দর করে কেটে নিয়েছি, এবারে ভালোভাবে ধুয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। তারপর প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে মাছগুলোকে সবার প্রথমে ভেজে নেব। এই মাছটা যেহেতু নদীর মাছ, তাই অনেকেই ভাবে এই মাছে হয়তো একটা ভীষণ আষ্টে গন্ধ বেরোবে, তাই পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু অনেক রিচ করে বানিয়ে থাকে। তাই আজকের এই রেসিপিটা তোমরা সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো কোনো পেঁয়াজ কিন্তু আমি এখানে নিয়ে নি, অর্ধেকটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, কয়েকটা আদার কুচি নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা আর হাফ চামচ পরিমাণে জিরে, ধনে, আর একটু নিয়েছি হাফ চামচ পরিমাণে মৌরি, আর সামান্য একটু নিয়েছি কয়েকটা 8 থেকে 10টা মতো গোলমরিচ। এই গোলমরিচ দিয়ে মশলাটা করবে দারুণ একটা ফ্লেভার আসে। এবারে খুব সুন্দরভাবে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। আর মশলার পেস্টটা বানাতে বানাতে এদিকে আমার দেখো মাছটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে পালা সবজিগুলো ভেজে নেওয়ার। তো মাছটাকে তুলে রেখে ওই তেলের মধ্যেই আমি আগে পটলটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে একটু নাড়াচাড়া করে পটলটাকে একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। আর এবারে পটলটা দারুণভাবে ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো। সামান্য একটু নুন হলুদ দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে আলুটাকে ভেজে নেব। এইভাবে যদি 3 মিনিট সময় ধরে আলুটাকে একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নিই তাহলে কিন্তু আলুটা একটু সেদ্ধ হয়ে আসবে, আর পরে মাছের ঝোলের সাথে দিয়ে খুব বেশিক্ষণ সময় কিন্তু লাগবে না আলুটা সেদ্ধ করার জন্য। আর এই যে কি সুন্দর লাগছে না সবজি ভাজাগুলো দেখতে। তারপর দেখছি কড়াইতে আর তেল নেই খুব একটা, তো আবারও 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর ফোড়নের জন্য হাফ চামচ মতো কালো জিরে আর একটা তেজপাতা দিয়ে দিলাম। তারপর ফোড়নটাকে একটুখানি ভাজা হয়ে গেলে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ওই যে বানিয়ে রাখা মশলার পেস্ট সেটা অ্যাড করে দিলাম। আর সেই সাথে পরিমাণ মতো নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। এবারে আর কি 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখো এই সময় মশলাটার কালারটা কিন্তু দারুণ লাগছে আর হালকা হালকা তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। তারপর কি করলাম, ভেজে রাখা আলু আর পটলটা অ্যাড করলাম। তারপর সবজিগুলোর সাথে আবার মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পর একটু গরম জল দিয়ে দিচ্ছি। এই সময় গরম জলটা দেবে তাহলে কিন্তু টেস্ট অনেক ভালো হবে। গরম জলটা দেওয়ার পর আবারও ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে।
আর তারপর দেখো আলু পটল দারুণ করে গলে গেছে। তাই জন্য এবার মাছের টুকরোগুলো অ্যাড করে দিচ্ছি। মাছের টুকরো অ্যাড করার পরে কিন্তু আবারও আমি 2 থেকে 3 মিনিট একটু ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেবো। তাহলে কিন্তু আলু পটলগুলো সুন্দর করে আরো ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে আর ঝোলের টেস্টটাও কিন্তু অনেক ভালো আসবে। আর এই দেখো ফাইনালি কিন্তু মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। মাছের ঝোলটা রেডি হওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। ঠিক 5 মিনিট পর দেখো কি দারুণ একটা কালার ওপরটাই এসছে, দেখেই মনে হচ্ছে না এক থালা গরম ভাত নিয়ে বসে পড়ি। তো তাহলে তোমরা অবশ্যই একদিন বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখো, কোনো রকম পেঁয়াজ বা রসুন ইউজ করবে না, খেতে কিন্তু দারুণ হবে। আর যে মশলাটা ইউজ করেছি ওইভাবেই বানিয়ে দেখবে, একদম অন্য স্বাদের কিন্তু লাগবে। তাহলে আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্টস করো, সেই সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।